বন্ধুরা, আজকে আমি বাজার থেকে একটা তাজা পাঙ্গাস নিয়ে এসেছি, নদীর পাঙ্গাস। পাঙ্গাসটা দেখি সাঁতরায়, তাই কিনে নিয়ে আসলাম। হেভি বড়, আবার মাছটা এত বড় আমার হাতেও আমায় না। বন্ধুরা, আগের দিন একটা পাঙ্গাস মাছ এনেছিল, সেই পাঙ্গাস মাছে দেখুন কত বড় একটা ডিম হয়েছে, বিশাল ডিম। আজকে আমি এই পাঙ্গাস মাছের ডিম পকোড়া ভুনা করব। দেখুন এই ডিম পকোড়া ভুনাটা কিভাবে করি। আমি কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন আর কিছু কাঁচা লঙ্কা বেটে নেব। আর মশলাটা বাটা আছে, এটা বেটে নিচ্ছি। আমি এই ডিমটাকে এবারে লবণ, হলুদ আর পেঁয়াজ, রসুন, আদা, তারপর এই কাঁচামরিচ এগুলোকে দিয়ে মেখে নেব। ডিমটাকে এপাশ ওপাশ ফিরিয়ে ভালো করে ভেজে নিলাম।
খুব সুন্দর দেখাচ্ছে বলো। ধরে কাটা নিতে পারো না, ধরে নিতে পারো না।
আমি এবারে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিচ্ছি।
এবার এক চামচ হলুদ দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিলাম, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষায় নিচ্ছি। ঝোলটা এবার ফুটে উঠেছে, তাই ডিমটা দিয়ে দিচ্ছি।
মাখা মাখা করে রান্না হবে।
হ্যাঁ, এবার ঢেকে রাখবো। বন্ধুরা, আমার পাঙ্গাস মাছের ডিম পকোড়ার ভুনাটা রান্না হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর। খেয়ে দেখি কেমন লাগে। মাখা মাখা করে রান্না করেছি, সেই টেস্ট হয়েছে, খেতে খুবই মজা লাগছে। বন্ধুরা, এভাবে আমার মতো করে খেয়ে দেখবেন রান্না করে, আর একটু লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের।